সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক, আজকে আমরা জানব করলা চাষ পদ্ধতি এবং করলার বেড সহ আমরা a to z আজকে আমরা জানব। করলার বপন পদ্ধতি, বীজ পলিথিনও আমাদের বোনা যায়, আবার সরাসরিও আমাদের বেডে মাদায় বোনা যায়। পলিব্যাগ বা মাদায় কমপক্ষে দুইটি করে বীজ বপন করতে হবে। জমি তৈরি ও চারা রোপণ পদ্ধতি। বেডের আমাদের আকার হবে তিন ফুট ও দুই বেডের মাঝখানে দুই ফুট নালা থাকবে। মাদায় চারা রোপণের পূর্বে সার ও পানি দিয়ে মাদা ভালোভাবে আমাদের ভিজিয়ে নিতে হবে। করলা আমাদের উপযুক্ত সময় নভেম্বর থেকে এপ্রিল মাস পর্যন্ত। করলার ফলন আমাদের পাওয়া যায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের ভিতর। জমি নির্বাচন ও তৈরি, সেচ ও পানি নিকাশের আমাদের সুবিধাযুক্ত এবং পর্যাপ্ত সূর্য আলো পায় এমন জমি আমাদের নির্বাচন করতে হবে। জমিতে প্রথমত ভালোভাবে চাষ ও মই দিয়ে এমনভাবে তৈরি করতে হবে যেন জমিতে কোনো ডিলা বা আগাছা না থাকে। করলা গাছের শিকড়ের বৃদ্ধির জন্য উত্তম রূপে মাদা তৈরি করতে হবে। বীজের বপন পদ্ধতি ও দূরত্ব। বীজ বপনের পূর্বে পনেরো থেকে বিশ ঘন্টা পানিতে ভিজিয়ে নিলে অঙ্কুর দমন ভালো হয়। চারা নার্সারিতে পলিব্যাগে উৎপাদন করে নিলে ভালো হয়। সেক্ষেত্রে আট থেকে দশ সেন্টিমিটার বা তার থেকে বড় আকারের পলিব্যাগ ব্যবহার করা যায়। প্রথমে অর্ধেক মাটি ও অর্ধেক গোবর দিয়ে পলিব্যাগ ভরে নিতে হবে। প্রতি ব্যাগে একটি করে বীজ বুনতে হবে। বীজের আকারের দ্বিগুণ মাটির নিচে বীজ পুঁতে দিতে হবে।
পলিব্যাগের চারা করলে বীজ গজানোর ষোলো থেকে সতেরো দিন পর সেই চারা মূল জমিতে রোপণ করতে হবে। এছাড়াও মাদা তৈরি করে সরাসরি বীজ মাদাতে রোপণ করা যায়। মাদার আকার ব্যাস পঞ্চাশ থেকে পঞ্চান্ন সেমি, গভীরতা পঞ্চাশ থেকে পঞ্চাশ সেমি এবং তলদেশের ব্যাস চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেমি। এক্ষেত্রে সারি থেকে সারি দুই মিটার এবং প্রতি সারিতে দুই মিটার পর পর বীজ বপন করা হয়। দুই তিন সেমি গভীরে প্রতি মাদায় দুইটি করে বীজ বপন করতে হবে এবং চারা গজানোর সাত দিন পর সুস্থ চারাটি রেখে বাকিটা তুলে ফেলতে হবে। বীজ বপনের পর প্রয়োজনীয় পানি দেওয়া অবশ্যই প্রয়োজন। খরা হলে প্রয়োজন অনুযায়ী আমাদের পানি দিতে হবে এবং পানির অভাব হলে গাছের বৃদ্ধি বিভিন্ন ধাপে ধাপে এর লক্ষণ প্রকাশ পায়। যেমন প্রাথমিক অবস্থায় চারার বৃদ্ধি বন্ধ হয়ে যায়, পরে ফুল ঝরে যাওয়া, ফলের বৃদ্ধি বন্ধ হওয়া, জুন জুলাই মাস থেকে বৃষ্টি শুরু হলে পানি দেওয়ার কোনো প্রয়োজন হয় না।
বা ও জ্বরে যাওয়া ইত্যাদি। করলার বীজ উৎপাদনের সময় ফল পাকা শুরু হলে ব্যত করে দিতে হবে।
জমির পানি নিকাশের জন্য পানি দেওয়া বন্ধ আমাদের নালা সর্বদা পরিষ্কার রাখতে হবে এবং মালচিং পদ্ধতিতে আমরা চাষ করলে পানির পানির আমাদের পর জমিতে চষরা বাদলা গাছের শিকড়গুলো আমাদের বাইসা আমাদের চলাচল ব্যবহার করতে হয় এবং উঠিয়ে দিতে হবে। কাজেই প্রতিটি আমাদের পানির পরে মাটির ওপর ভাগে চষরা আমাদের ভেঙে দিতে হবে, যাতে মাটিতে পর্যাপ্ত পরিমাণ বাতাস আমাদের চলাচল করতে পারে। আগাছা দমন। চারা লাগানোর পর থেকে ফল সংগ্রহ পর্যন্ত জমি সবসময় নিড়ানি দিয়ে আগাছা মুক্ত রাখতে হবে। গাছের গোড়ায় আগাছা থাকলে তা খাদ্য আমাদের ও রস শোধন করে নেয় গা আমাদের আগাছায় এবং ফলন পাওয়া যায় না।
করলা গাছে আমাদের বাউনি দেওয়া খুবই একটি গুরুত্বপূর্ণ। বাউনি ব্যবস্থা করলার প্রধান পরিচর্যা। চারা আমাদের বিশ থেকে পঁচিশ সেমি উচ্চতা হলেই আমাদের এক থেকে দুই মিটার আমাদের উচ্চ মাচা তৈরি করতে হবে। কৃষক ভাইয়েরা আমাদের সাধারণত উস্তে চাষে এবং বাউনি ব্যবহার না করে তারা তার আমাদের বদলে মাদা বা সারিতে চারপাশে জমিতে খড় দিয়ে ঢেকে দেয়। উস্তের হাত আমাদের ছোট বলে পদ্ধতিতে ভালো এবং ডলন পাওয়া যায়। তবে এভাবে বর্ষাকালে মাটিতে আমাদের করলা চাষ করলে ফলের একদিকে বিপণন হয়ে যায়, বাজার মূল্য কমে যায়, ফলে পচন ধরে এবং প্রাকৃতিক আমাদের পরাগায়ন কম হয়। এজন্য আমাদের এজন্য ফলনও কমে যায়। বাউনি ব্যবহার করলে আমাদের খড়ের আমাদের আচ্ছাদনের নতুন আমাদের তুলনায় উস্তের ফলন আমাদের দুই থেকে আমাদের তিরিশ পার্সেন্ট আমাদের বৃদ্ধি পায়। সেই সাথে ফলের গুণাগুণ মানও ভালো হয়। করলার রোগ ও পোকা এবং এর সমাধান। শোধনকারী পোকা, এরা পাতার রস চুষে খায়, যার ফলে পাতা কুঁকড়াইয়া যায়। আস্তে আস্তে এরা সম্পূর্ণ গাছটির রস চুষে খেয়ে গাছটিকে আমাদের কোঁকড়ায় ফেলে। এটি দেখতে আমাদের ভাইরাসে আক্রমণ মনে হয়। এটা আমাদের করলার পাউডারি মেলডিন। পাতার উপর দিকে আমাদের সাদা রঙের পাউডারের মতন দাগের সৃষ্টি হয় এবং পরে দাগগুলো বড় হয়ে যায়, সমস্ত পাতায় ছড়িয়ে পড়ে এবং রোগের কারণে ফলের গুণাগুণ মান কমে যায় এবং ফলন কমে যায়। এবং ফলডি গোট বিশ মিলি, ফলডি গোল্ড দশ মিলি পানিতে মিশিয়ে প্রতি বিশ থেকে পঁচিশ দিন পর পর স্প্রে করলে আমাদের ফলাফল ভালো পাওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এই দুইটি ঔষধ আমাদের স্প্রে করলে আমাদের করলা গাছের পাতা কোঁকড়ানো রোগ এবং পোকামাকড়, মিলিবাগ পোকায় আক্রমণ করবে না। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। পরের ভিডিওতে আবার দেখা হবে।